আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এ। আমরা আজকে আলোচনা করব দুই পয়েন্ট একে যে লাভ ক্ষতি রিলেটেড বেসিক ক্লাসটা করেছি তার সাপেক্ষে যে কাজটা আছে আমরা কাজটা সলভ করব। এখন আমাদের এখানে যে কাজগুলো আছে তার আগে আমি তোমাদের বলবো এই কাজগুলো করার আগে যে সূত্র লাগবে সেগুলো তোমরা একটু দেখে নিও। সূ- সূত্র লাগবে এখানে দুইটা। সূত্র দুইটা কি? লাভের সূত্র আর ক্ষতির সূত্র। আমরা লাভকে কিভাবে বলতে পারি? লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর ক্ষতি সমান কি বলতে পারি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। আমি আগের লেকচারে আলোচনা করেছি যে এটা কিভাবে তোমরা মনে রাখবা। তো চলো আমরা খুব তাড়াতাড়ি আমাদের ক্লাসে চলে যাই। এখন দেখি আমরা এক নম্বর যেটা করেই দেওয়া আছে এখানে কি কি বলতেছে দেখো। তোমার প্রশ্নে দেওয়া আছে কি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ, ক্ষতি আর কি শতকরা লাভ বা ক্ষতি। এখন যদি আমার কোথাও একটা জিনিসের ক্রয় মূল্য ছয়শো টাকা হয়, বিক্রয় মূল্য যদি ছয়শো ষাট টাকা হয়, তাহলে লাভ কত হবে বলতো? লাভ হবে না ক্ষতি হবে আগে সেটা বলো। অবশ্যই লাভ হবে, কারণ কি তুমি একটা কলম কিনলে মনে করো ছয়শো টাকা দিয়ে, আবার বিক্রি করতেছে কত? ছয়শো ষাট টাকা দিয়ে, তোমার লাভ হচ্ছে না? এ- এই কারণে কি হচ্ছে, সেটা লাভ হচ্ছে। দেখো এখন লাভ কত হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। সূত্র কি ছিল? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এখানে কি বিক্রয় মূল্য ছিল ছয়শো ষাট, সেখান থেকে ক্রয় মূল্য বাদ দিলে কত? ষাট টাকা। এবার দেখো এখানে শতকরা লাভ কিভাবে বের করছে। যখন তোমাদের শতকরা লাভ বা ক্ষতি বের করতে বলবে তো তখন তোমরা কি করবা? একশো টাকা ক্রয় মূল্যে কত টাকা লাভ বা ক্ষতি হয়। দেখো শতকরা মানে কি? শতকরার অর্থ হচ্ছে সেটা একশো দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো তো এখানে দশ পার্সেন্ট লাভ কিভাবে বের করেছে। দেখো আমরা অবশ্যই লাভ ক্ষতি কিসের উপর ডিপেন্ড করে? অলওয়েজ কি ক্রয় মূল্যের উপর। তো আমরা ক্রয় ক্রয় মূল্য দিয়ে করি। দেখো ছয়শো টাকা ক্রয় মূল্যে, ছয়শো টাকা ক্রয় মূল্যে লাভ ক- কয় টাকা হচ্ছে আমার? ষাট টাকা। তাহলে এক টাকা ক্রয় মূল্যে লাভ কত হচ্ছে বলতো? ষাট ভাগ ছয়শো। এবার যেহেতু শতকরা বলেছে আমাদের একশো টাকা ক্রয় মূল্যে কাজ করতে হবে, অর্থাৎ একশো টাকা ক্রয় মূল্যে কত হবে বলতো? ষাট ভাগ ছয়শো ইন্টু একশো। এখানে করলে দেখবা তোমরা দশ পার্সেন্টই পাবা। এখানে দশ পাবা। এখন যেহেতু একশো নিয়ে কাজ করেছে সে- সেই কারণে হবে হচ্ছে দশ পার্সেন্ট। তো চলো আমরা পরের ম্যাথটা দেখি। পরের ম্যাথটা কি বলতে চেয়েছে? পরের ম্যাথে বলতে চেয়েছে, দাও আমি আগে একটু ক্লিন করে নিই এটা, তার আগে আমরা একটু পড়তে লাগি। দেখো আমাদের পরের ম্যাথে বলেছে ক্রয় মূল্য কত? ছয়শো টাকা, বিক্রয় মূল্য কত? পাঁচশো বাউন্ন টাকা। তাহলে এখানে তুমি মনে করো একটা কলম কিনলে ছয়শো টাকা দিয়ে, আবার বিক্রি করতেছে কত? পাঁচশো বাউন্ন টাকা। এখানে লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে, কারণ কি ছয়শো টাকা দিয়ে কিনে তুমি পাঁচশো বাউন্ন টাকা বিক্রি করতেছো, তুমি কম দামে বিক্রি করতেছো না। এ কারণ কি এটা ক্ষতি হবে। এখন ক্ষতি কয় টাকা হবে? ক্ষতি নির্ণয় সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ঠিক আছে, তাহলে বলো তো এখানে ক্রয় মূল্য কত? ছয়শো মাইনাস বাউন্ন করলে কত হবে? আটচল্লিশ টাকা। এবার শতকরা ক্ষতি কিভাবে নির্ণয় করবে? আমি কি বললাম? শতকরা বললে সবসময় তোমরা একশো নিয়ে চিন্তা করবা। দাও আমি একটু করে দিই এখানে।
দাগটা একটু বড় হয়ে গেছে, আমি ছোট করে নিই। দেখো এখানে কি হবে, ছয়শো টাকা ক্রয় মূল্য, তোমরা এখানে লিখবা ক্রয় মূল্যে ক্ষতি কয় টাকা, ক্ষতি হচ্ছে আটচল্লিশ টাকা। অতএব এক টাকা ক্রয় মূল্যে ক্ষতি কত, আটচল্লিশ ভাগ, মানে এইখানে যেটা থাকবে সেটা নিচে যাবে, এইখানে যেটা থাকবে ছয়শো টাকা। তারপরে কি যেহেতু শতকরা লাভ ক্ষতি, সেটা কি করবো আমরা, একশো টাকা ক্রয় মূল্যে ক্ষতি কত, আটচল্লিশ ভাগ ষাট, তারপরে গুণ দেবো কি এই একশোটা, শেষে যেটা দিয়ে ক্যালকুলেট করবো আমরা সেটাকে এখানে গুণ দেবো, দিলে কত হয় এখানে ছয় হয়, এখানে হয় আট, কাটাকাটি করলে এটা কাটাকাটি করলে আট হয়, তাহলে আট পার্সেন্ট। এবার আমরা তো এক্সাম্পল যে দুইটা দেওয়া ছিল সেটা দেখলাম, কিন্তু আমাদের পরেরটা হচ্ছে আসল কাজ করতে হবে। দাঁড়াও আমি ক্লিন করতে করতে তোমাদের বলে নেই। দেখো তোমার এখানে ক্রয় মূল্য কিন্তু বলা নেই, আবার বিক্রয় মূল্য বলা আছে পাঁচশো তিরাশি টাকা, আবার লাভ বলা আছে। এইখান থেকে তোমাকে বের করতে বলা হবে ক্রয় মূল্য কত আর শতকরা লাভ বা ক্ষতি কত। তো সেক্ষেত্রে তুমি কি কাজ করবা দেখো, দাও আমি দেখাই। আমি কি বলেছি তোমাদের আগে যে সূত্রটা মনে রাখা লাগবে সেটা হচ্ছে লাভ সমান কি ক্রয় মূল্য, সরি লাভ সমান কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো দেখো এখানে সূত্র আছে, আর ক্ষতি সমান কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এখন তোমাদের প্রশ্নে দেওয়া আছে কি বিক্রয় মূল্য সমান পাঁচশো তিরাশি টাকা, পাঁচশো তিরাশি বিক্রয় মূল্য দেওয়া, আর লাভ কত তেত্রিশ টাকা। এখান থেকে ক্রয় মূল্য বের করার ফর্মুলায় আমরা এই এইটা ইউজ করবো ক্রয় মূল্য বের করতে গেলে। দেখো তাহলে এখান থেকে লিখতে পারি কি আমরা লাভ ইকুয়াল বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এবার আমরা বের করতে চাচ্ছি কি ক্রয় মূল্য, আমরা যেটা বের করতে চাইবো সেটাকে আমরা অলওয়েজ কি করব লেফট সাইডে নিয়ে যাব। এখন সমান চিহ্ন লেফট সাইডে, সমান চিহ্ন লেফট সাইডে আনলাম, আনার পরে দেখো ক্রয় মূল্যের আগে কি চিহ্ন আছে, একটা মাইনাস চিহ্ন আছে, এই কারণে এই পাশে এসে কি হয়ে গেল, এর আগে একটা পজিটিভ সাইন হয়ে গেছে। এখন আমরা পজিটিভ সাইন দিলেও হয় না দিলেও হয়। তো এক্ষেত্রে কি করতে পারি ক্রয় মূল্য, আর এই পাশে লাভ যেটা ছিল সেটা কি আছে, সেটা পজিটিভ সাইন ছিল বলে আমাদের এখানে পজিটিভ সাইনে আছে, ঠিক আছে। এবার দেখো আর রাইট সাইডে সমান চিহ্ন রাইট সাইডে বিক্রয় মূল্য ছিল, আমরা সেটা বসিয়ে দিয়েছি। এবার দেখো তারপরের লাইনে আমরা কি করেছি, তারপরের লাইনে করেছি ক্রয় মূল্য তো বের করতে বলেছে, এই কারণে আমরা ক্রয় মূল্যটা রেখে দিলাম। লাভের এখানে আমাদের যে টাকাটা লাভ ছিল তেত্রিশ টাকা লাভ দেওয়া ছিল না, আমরা সেটা লিখলাম। আর বিক্রয় মূল্য কত ছিল, বিক্রয় মূল্য পাঁচশো তিরাশি দেওয়া ছিল, সেটা লিখেছি। তাহলে আমরা ক্রয় মূল্য কিভাবে বের করব, পাঁচশো তিরাশি। এখন কেন এখানে মাইনাস তেত্রিশ করলাম, কারণ কি ক্রয় মূল্যের সাথে এটা পজিটিভ আকারে ছিল, এই কারণে মাইনাস তেত্রিশ করেছি। তাহলে আমাদের ক্রয় মূল্য কত আসতেছে পাঁচশো পঞ্চাশ। দেখো তোমরা যদি না বুঝে থাকো তোমাদের একটা একটা সরল সমীকরণ সলভ করে দেখাই। দেখো তোমাদের যদি কোথাও এমন থাকে five plus Six minus x. তোমরা এই এক্স এর ভ্যালু কিভাবে বের করবা? যেটার ভ্যালু বের করতে চাইবা সেটাকে কি করবা, অলওয়েজ বাম সাইডে আনবা, সমান চিহ্নের বাম সাইডে। দেখো এখানে এক্স এর আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে না? তাহলে এখানে কি হবে, এটা পজিটিভ সাইন হয়ে গেল। আর এই সাইডে কি ছিল আগে থেকে? ফাইভ ছিল না, এখানে প্লাস ফাইভ আছে আগে থেকে, আর রাইট সাইডে সিক্সটা থেকে যাবে। এবার এখান থেকে কি করব, এক্স ইকুয়াল সিক্স, ফাইভ এর আগে কি আছে? প্লাস আছে, এই পাশে এসে কি হয়ে যাবে মাইনাস, তাহলে কি হবে সিক্স মাইনাস ফাইভ করলে ওয়ান। আমরা এইভাবে করেছি। এবার যখন শতকরা নিয়ে কাজ করতে বলবে, শতকরা লাভ ক্ষতি তো বের করতে বলেছে, তখন আমরা কি করব দেখো, তখন আমরা কি বলেছি, শতকরা বললে আমরা একশো টাকা ক্রয় মূল্যে কত টাকা লাভ ক্ষতি সেটা বের করবো। দেখো এখন আমাদের ক্রয় মূল্য কত, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্যে লাভ কত, লাভ হয় তেত্রিশ টাকা। তারপরে কাজ হবে এক টাকা ক্রয় মূল্যে লাভ কত, তেত্রিশ ভাগ পাঁচশো পঞ্চাশ। যখন এক নিয়ে বের করতে বলবে, এই শেষে যেটা থাকবে সেটা উপরে থাকবে আর প্রথমে যেটা থাকবে সেটা নিচে চলে আসবে। তারপরে কি করবো আমরা, একশো টাকা ক্রয় মূল্যে লাভ কত বলো, এখানে যেটা ছিল তেত্রিশ বাই পঞ্চাশ, তার সাথে একশোটা গুণ করে দিব। দিলে আমরা যদি এগারো দিয়ে কাটাকাটি করি, দেখো এখানে এগারো দিয়ে কাটাকাটি করলে এখানে থাকে তিন, এখানে থাকে পঞ্চাশ, ঠিক আছে। তারপরে কি করবো দেখো, কাটাকাটি যদি করি পঞ্চাশকে একশো দিয়ে ভাগ দিলে দুই থাকে, তাহলে আলটিমেটলি আমাদের অ্যান্সার কত, ছয় টাকা। তাহলে একশো টাকায় লাভ কত হয়, ছয় টাকা, তার মানে লাভ কত, সিক্স পার্সেন্ট। তো চলো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাই, এখানে কি বলা আছে দেখি। তাহলে আমাদের ক্রয় মূল্য কত পাইলাম আমরা এখানে লিখি, এখানে ক্রয় মূল্য পাইলাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, লাভ লাভ কত, লাভ অবশ্যই লাভ ছয় পার্সেন্ট। তারপর কি বলেছে দেখো, এরপরেরটা তোমরা নিজেরা একটু বের করবা। দেখো তোমাদের কাছে ক্রয় মূল্য দেওয়া আছে, আমি একটু বলে দিই, ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া নেই, ক্ষতি দেওয়া আছে। এখন বলো তো একটা জিনিস তুমি কিনলে হচ্ছে আটশো ছাপ্পান্ন টাকা দিয়ে, তোমার ক্ষতি হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা। তাহলে তোমার এখানে কত টাকা দামে বিক্রি করলে তোমার ক্ষতি হবে? আমি কি বলেছি, তোমরা ফর্মুলা ফর্মুলা দেখে খেয়াল রাখবা। তোমাদের ফর্মুলা কি ছিল আমি আরেকটু স্ক্রিন শেয়ার করি, দেখো তোমাদের বোর্ডে যাই, দেখো ফর্মুলা কি ছিল, ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এখন তোমাদের এখানে কি দেওয়া আছে, ক্রয় মূল্যটা দেওয়া আছে, ক্ষতিটা দেওয়া আছে। কি করবা, ক্ষতির এখানে ক্ষতির ভ্যালুটা বসাবা, ক্রয় মূল্যের জায়গায় ভ্যালুটা বসাবা, এবার বিক্রয় মূল্যের ভ্যালু বের করবা, একদম আগের প্রসেসের মতোই, ঠিক আছে। তারপরে কি করবা, একশো টাকায় ক্ষতিটা বের করবা। যদি না পেরে থাকো কমেন্ট করে জানিও, আমি পরবর্তী একটা ভিডিওতে এটা শিখিয়ে দিব। এখন আমরা আসি লাস্ট কাজ। এখন লাস্ট কাজটা দেখো একটু ক্রিটিক্যাল কনসেপচুয়াল। সেটা কি, তোমার এখানে জাস্ট কি দেওয়া আছে, লাভ দেওয়া আছে, কোনো ক্রয় মূল্য নেই বিক্রয় মূল্য নেই, আর দেওয়া আছে কি আট পার্সেন্ট লাভ। এখন এখানে আমাদের বোঝার বিষয় আছে আট পার্সেন্ট লাভ মানে কি, আট পার্সেন্ট লাভ হয় একশো টাকা ক্রয় মূল্যে, তাই না? আট লাভ আট পার্সেন্ট মানে কি, আট পার্সেন্ট লাভ হয় একশো টাকা ক্রয় মূল্যে। যদি থাকতো ক্ষতি আট পার্সেন্ট, তার মানে কি হতো আট পার্সেন্ট আট সরি আট টাকা ক্ষতি হয় একশো টাকা ক্রয় মূল্যে। তাহলে দেওয়া আছে কি লাভ চৌষট্টি টাকা, লাভ আট পার্সেন্ট। এখান থেকে কি বলতে পারি, আট টাকা লাভ হয় আট টাকা লাভ হয় একশো টাকা ক্রয় মূল্যে। তাহলে এক টাকা লাভ হয় কয় টাকায়? চৌষট্টি টাকা লাভ হয় কয় টাকা? আমরা এটা বের করবো। দেখো আমি তোমাদের ম্যাথটা করে দিচ্ছি, এটা কিভাবে করবা। দেখো কি দেওয়া ছিল, চৌষট্টি টাকা ছিল লাভ, আর কত ছিল আট পার্সেন্ট লাভ। এখন আট পার্সেন্ট লাভ মানে কি বললাম, আট টাকা লাভ হয় একশো টাকা ক্রয় মূল্যে। তারপরে কাজ হবে তোমাদের এক টাকা লাভ হয় কত টাকায়, একশো ভাগ আট, আট এখানে যেটা থাকবে সেটা উপরে যাবে, আটটা নিচে যাবে। এরপরে কি করবা দেখো, লাভ কত বের ছিল আমাদের এখানে, চৌষট্টি টাকা ছিল না, চৌষট্টি টাকা লাভ হয় কয় টাকায়, আটশো টাকা ক্রয় মূল্যে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে কি পাইলাম, লাভ পাইলাম হচ্ছে কত, চৌষট্টি, ক্রয় মূল্য পাইলাম আটশো টাকা, তাই না? তাহলে বিক্রয় মূল্য বের করতে পারবো না? লাভের ফর্মুলা লাভ ইকুয়াল কি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখানে লাভের জায়গায় বসাবো চৌষট্টি, বিক্রয় মূল্য বের করতে বলেছে, এখানে ক্রয় মূল্য কত, আটশো টাকা বসাবো। তাহলে দেখো যেটা বের করতে বলেছে, আচ্ছা তোমাদের এটা একটু সলভ করে দেখাই। এখানে কি আছে, চৌষট্টি ইকুয়াল বিক্রয় মাইনাস কত, আটশো। যেটা বের করতে বলেছে আমি কি বলেছি সেটা অবশ্যই লেফট সাইডে আনবো। এখন এটার আগে কি আছে বলতো, প্লাস আছে বিক্রয় মূল্যের আগে, এখানে কি করব, মাইনাস বিক্রয় মূল্য প্লাস চৌষট্টি, এখানে চৌষট্টি ছিল এখানে প্লাস দিলাম, এই সাইড আছে কি মাইনাস আটশো। এবার দেখো মাইনাস বিক্রয় মূল্য মাইনাস আটশো তো আছে, এখানে কি আছে প্লাস আছে, এখানে এখানে মাইনাস হয়ে গেল। তাহলে দেখো তো মাইনাস আটশো মাইনাস চৌষট্টি, যখন দুইটার দুইটার আগেই সেম সাইন থাকবে তখন কি করবো, এই দুইটা যোগ করবো, এই দুইটা যোগ করবো, যোগ করলে কত হয় আটশো চৌষট্টি। এবার দেখতে হবে যখন দুইটা সেম সাইন থাকবে আমি কি বললাম দুইটা যোগ করবো, এবার দেখতে হবে বড়টার সাইন কি আছে। এখন বড়টার সাইন কি বলতো, এখানে বড় সংখ্যা কত, চৌষট্টি না আটশো, আটশো অবশ্যই। তাহলে কি করবো, আটশোর আগে যে সাইনটা আছে আমরা সেটা দিব, এখানে কি সাইন, মাইনাস সাইন। এবার কি করবো দেখো রাইট সাইডেও মাইনাস আছে লেফট সাইডেও মাইনাস আছে, এখানে কি করবো দুইটা মাইনাস কেটে দিব, কেটে দিলে কি থাকে তাহলে বিক্রয় মূল্য আটশো চৌষট্টি টাকা। ঠিক আছে, আমরা এইভাবে সলভ করতে পারি এটা। তোমাদের একটা কাজ থাকবে, ঠিক আছে, তোমাদের কাজ থাকবে হচ্ছে এইটা, তোমরা কমেন্ট করে জানাবা যে বিক্রয় মূল্য কত আছে, আর না পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে শিখাবো। আচ্ছা আজকের ভিডিও এতটুকুই ছিল, আমরা নেক্সট ভিডিওতে টু পয়েন্ট টু নিয়ে আলোচনা করবো একদম অনুশীলনী পর্যন্ত, ঠিক আছে, যত উদাহরণ আছে আমরা সবগুলো শিখবো। আশা করি তোমরা অনেক কিছু শিখছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।